আল্লাহ পাক বলেন সূরা জিলজালের চার পাঁচ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জমিন কিয়ামতের ময়দান আল্লাহ বলবেন, এই জমিন রে, আজকে কিয়ামতে আমি আল্লাহর কাছে তুমি একটু জবানটা খোলো, কথা কও, আমার বান্দা তোমার ওপরে কোন কোন অপরাধ করেছে জমিন রে, সব অপরাধের ব্যাপারে আমার কাছে জবাব দাও। জমিনের জবান তখন খুলে যাবে। এই জমিন আল্লাহকে ডাইকা বলবেন, ও রব, আমি সম্পত্তি ছিলাম তার বোনের, কিন্তু এই ভাইটা দুনিয়াতে আমাকে জবরদখল করে খেয়েছে, তার বোনকে দেয় নাই। মালিক রে, এই ভাইকে আজকে ধরেন, ও একটা ডাকাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার জমিন তারা বুঝা দাও, যার অধিকার তাকে ফিরিয়ে দাও। হকুল ইবাদকে আল্লাহ নিজে ক্ষমা করেন না, নিজের হকটাকে আল্লাহ চাইলে ক্ষমা করে দেন, কিন্তু বান্দার হকটা আল্লাহ কোনোদিন মাফ করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন মানুষের সম্পদ নিজে খাইস না, যার সম্পত্তি তারে বুঝা দে। সমাজ ব্যবস্থায় এই ভাইয়েরা বোনের সম্পত্তি দেওয়া থেকে যথেষ্ট হেলামি করে, বোনকে সম্পত্তিও দেয় না। হ্যাঁ হ্যাঁ, অনেক ভাই এমন আছে বোনকে সম্পত্তি দেয়, কিন্তু দেওয়ার ক্ষেত্রে একটা শর্ত জুড়ে দেয় যে দেখ, এই যে বাপের সম্পত্তি তুই যেটা পাবি তোরে দিয়া দিলাম, কিন্তু শোন রে বোন, এই সম্পত্তি যখন বিক্রি করতে চাবি, এই সম্পত্তি কিন্তু অন্য জায়গায় বিক্রি করতে দিব না, এটা কিন্তু আমার বাপের সম্পত্তি, অন্য জায়গায় বিক্রি করতে দিব না। তো কেমনে বিক্রি করবো? আমার কাছে বিক্রি করতে হবে। ধান্দা কি? এই বোনটা যখন বিপদে পড়ে বাপের সম্পত্তি থেকে ওয়ারিশি সম্পত্তি বিক্রি করতে আসবে, ভাই তখন বোনকে বলে, তুই কত বিক্রি করবি কব? বলে, এখন তো কাঠা প্রতি দুই লাখ চলে, তো আপনি দুই লাখ টাকা করে কাঠা দিয়েন। ভাই তখন কি কয়, বাহিরের জায়গাও দুই লাখ টাকা কাঠা, বাপের সম্পত্তি তুই পাইলি, তোর থেকেও দুই লাখ করে নেওয়া লাগবে। কথা কয়, আপনাদের কি মনে হয় এগুলো নাই? হয়তো ভাই আপনি কি কইতে চান? কয় জমির দাম যদি হয় দুই লাখ, তুই পাবি এক লাখ। কথা কয়, আপনাদের দিকে মনে হয় এগুলো নাই, সব আব্দুল কাদের জিলানি। আপনারা থাকলে একটু কথা কন না, আমি কবর জিয়ারত করতেছি না। কিন্তু বোন যদি বলে যে না আমি এক লক্ষ টাকাই দিব না, ভাই তখন কি বলে? এটা কিন্তু ওয়ারিশি সম্পত্তি, শরিক আমিও, পৃথিবীর যার কাছে বিক্রি করিস আমি কিন্তু সিগনেচার দিব না। কতবার? আর ভাই যদি সিগনেচার না দেয় কে কিনবে এই জায়গা? ওয়ারিশি শরিকানার যে ঝামেলা এটা আমরা বুঝি। আমার দাদা একশো বিরানব্বই শতক জায়গা কিনছে এখান থেকে উনিশশো বাষট্টি সালে, সরি উনিশশো ষাট সালে, একষট্টি সালে ওটার নামজারি হয়েছে প্রাথমিক পর্যায়ে। আজও পর্যন্ত সেই জায়গা আমরা দখলে যেতে পারিনি। অথচ মাঝখানে দুইবার দাদা কিনছে, মাঝখানে চোদ্দ গ্রামের মানুষ নিয়ে একবার সালিশ হয়ে এক হাজার টাকা দিয়েও সমাধান করা হয়েছে। আজও পর্যন্ত আমরা জায়গায় যেতে পারি। শরিকানা ঝামেলা। বুঝাতে চাচ্ছি, বোন এক বোনকে এখন শর্ত জুড়ে দেয়, আমার সিগনেচার যদি পাইতে চাও আর যদি জায়গা বিক্রি করতে চাও, তাই জায়গা আমার কাছে বিক্রি করা লাগবে। দুই লাখ টাকার জায়গা এক লাখ টাকা করে পাবি। এরে বড় ভাই, বোনের যেই দুই লাখ টাকার সম্পত্তি তুমি জবরদখল সিস্টেম কইরা এক লক্ষ টাকায় কিনতে বিক্রি করতে তারে বাধ্য করেছ, তুমি ভাই নও, তুমি ওই এক লক্ষ টাকার ডাকাত। আবার অনেক ভাই এমন আছে দেয়, যেহেতু সমাজে মুখ দেখাতে হবে, টাকাও দেয় জায়গাও দেয়, সব দিয়া দেয়। কিন্তু যখন সবকিছু বোঝায় টুঝায় দিল, তখন কি হয়? এই ভাইয়ের ঘরে একজন ভাবি নামক ডাইনি আছে। কত হয়? এই ডাইনি এখন কি কয় ভাই তার স্বামীরে তথা বোনের ভাইকে, তোমার বোন কি তোমার প্রতি একটু মায়া করতে পারলো না? কথা হয়? কি মায়া করবে? কয় দুই লাখ টাকা করে জায়গা দুই লাখই নিয়ে গেল, ওকে একটু দয়া করে তোমার কাছ থেকে দেড় লাখ টাকাও নিতে পারলো না। আচ্ছা, এখন আমি যদি প্রশ্ন করি, দেড় লাখ টাকা নিলে যদি দয়া হয়, তাহলে দুই লাখ টাকার জমি তো আড়াই লাখ টাকা দিলেও তো দয়া হয়। কথা হয় না? শুধু বোন দয়া করবে, ভাই দয়া করবে না, এটা কেমন নিয়ম? এই সমাজকে ভাঙতে হবে। কথা কয় না? এই সমাজকে ভাঙতে হবে। ইসলামী সমাজ যতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে, নারীরা সত্যিকার অধিকার খুঁজে পাবে না। তখন ভাই কি কয়? ওর জমিও নিয়ে গেছে, এখন আমি আর কি করতে পারি? কয় জানো না কি করতে হবে, জানো না, বুঝো না। ভাবি নামক ডাইনি কয় বোঝো না কি করা লাগবে? কয় কি? কয় এই ঘরে যেন তোমার বোনটা জীবনে না দেখি। কথা কয়। ভাই তখন তার বোন রে ডাইকা কয় শোন, কি সমস্যা? কয় বাপের জমি পাইছস নি? কয় হ। টাকা পয়সা? কয় পুরাটাই পাইছি। কয় তার মানে কি জানোস? কয় কি? কয় তোর ভাবি তো খুব খেপছে, শোন, আমার এই ঘরে চোর আসতে পারবে, ডাকাত আসতে পারবে, দুর্নীতিবাজ আসতে পারবে, সাড়াল আসতে পারবে, টাকলা মুরাদের মতো লুচ্চাও আসতে পারবে, কিন্তু তুই আইতে পারতি না।
তার মানে তোর সাথে এখান থেকে আমাদের সম্পর্ক শেষ। করে না করে না? কথা কয় না। এবার সহিহ মুসলিমের একটা হাদিস শুনেন, দু হাজার পাঁচশো পঞ্চান্ন নম্বর হাদিস সহিহ মুসলিমের। আল্লাহর নবী আমার বলেন, শুনো, আর রহিমু মুআল্লাকাতুম বিল আরশ, এই আত্মীয়তার বন্ধন, এই রক্তের কানেকশন, এই সম্পর্ক আরশে আজিমের সাথে এভাবে চব্বিশ ঘন্টা ঝুলতে থাকে। এই আত্মীয়তার সম্পর্কটা এভাবে আরশে আজিমে ঝুলতে থাকে। আর এই আত্মীয়তার বন্ধনটা একা কয়, এই দুনিয়ার মানুষ, আলামা ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, আমি আত্মীয়তার বন্ধনকে যারা ঠিক রেখেছ, শোনো, আল্লাহ তোমার সাথে সম্পর্ক ঠিক রেখেছে। ওয়ামান কাতাআনি কাতাআহুল্লাহ, আরশে আজিমে আত্মীয়তার বন্ধনটা ঝুলে ঝুলে বিশ্ববাসীকে জানায় দেয়, শোনো, তুমি যদি আত্মীয়তার বন্ধন নষ্ট করেছ, এই জামাই শ্বশুরের সাথে সম্পর্ক বিনষ্ট করেছ, এই ভাই বোনের সাথে সম্পর্ক নষ্ট করেছ, এই সন্তান বাপ মার সাথে সম্পর্ক নষ্ট করেছ, এই স্বামী বিবির সাথে সম্পর্ক নষ্ট করেছ, দুনিয়ার মানুষকে আল্লাহ পাকের ওই আরশে আজিমে ঝুলে ওই আত্মীয়তার বন্ধন কই, শুনো রে, তুমি যত বড় নামাজি, যত বড় হাজি হও, যত বড় চরমোনাই আর উজানির পীর সাহেবের মুরিদ হও, তাবলীগ জামাতের চিল্লার সাথীও হও, আমার মতো যদি মুফতিও হও, নামাজ পড়তে পড়তে কপালের দাগটা ফালায় রাখছো, আত্মীয়তার বন্ধন নষ্ট করেছো, সিজদার দাগ যদি তোমার কপালেও পড়ে যায়, আত্মীয়তার বন্ধন নষ্ট করার অপরাধে তোমার সাথে আল্লাহর কোনো সম্পর্ক থাকে না। উচিত তো ছিল নারীবাদীদের যে এই সমস্যাগুলোর সমাধান করা, কথা কয় না, তা না করে তারা উল্টা আমাদের উপরে চাপিয়ে দিচ্ছে। আমাদের সুস্পষ্ট বক্তব্য, আমি জানি এই বক্তব্য দেওয়ার পরে হয়তো আবার রাষ্ট্রদ্রোহী মামলা হতে পারে। ডক্টর ইউনূসদেরকে আমরা কথা ক্লিয়ার করে বলতে চাই, সহিহ বুখারী সহ অসংখ্য কিতাবের মধ্যে আসছে, আল্লাহর হাবিব বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। আল্লাহর হাবিব বলেছেন, যেই আইনটা ইসলামে নাই, নবীর থেকে নাই, আল্লাহর থেকে নাই, সাহাবীদের থেকে যে আইন নাই, এমন কোন আইন যদি আমার বাংলাদেশের সংবিধানে ডক্টর ইউনূসরা চাপিয়ে দেয়, সুস্পষ্ট বক্তব্য হলো সংবিধানের ইসলাম বিরোধী কোন আইনকে মানি না। যেই সংবিধান ইসলাম বিরোধী হবে, মুফতি আমিনের মতো বলছি, ওই সংবিধানকে ডাস্টবিনে নিক্ষেপ করে দাও।
ওই সংবিধানের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। আমরা মানি সেই সংবিধান যেই সংবিধান আল্লাহ এবং রসুলের ইসলাম দিয়ে হবে। ইসলাম বিরোধী কোন সংবিধান আমরা মানি না। আরে আল্লাহ রসুলই তো বলেছেন, সুস্পষ্ট বক্তব্য হলো আল্লাহর হাবিব বলেছেন, দেখো আল্লাহর বিরুদ্ধে লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর বিরুদ্ধে যদি কেউ চলে যায়, আমার বাপ হতে পারে, মা হতে পারে, সন্তান হতে পারে, পীর হতে পারে, নেতা হতে পারে, উস্তাদ হতে পারে, নেতা হতে পারে, আরে ডক্টর ইউনুস ডক্টর ইউনুস শুধু নয়, পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকাও যদি আমার বিরুদ্ধে চলে যায়, আল্লাহর বিরুদ্ধে কোন আইন হলে পৃথিবীর কাউকে মানি না আমরা। অতএব সুস্পষ্টভাবে এই সরকারকে আমরা জানিয়ে দিচ্ছি, হয়তো মিডিয়ার মাধ্যমে আমাদের তথ্য পৌঁছে যাবে, ডক্টর ইউনূসের এখন উচিত নারীবাদীদের এই সংঘ, এই সংস্থাকে, এই কমিশনকে এখনই বিলুপ্তি করা। যদি এটার বিলুপ্তি না করে, ডক্টর ইউনূসও তো একজন এনজিওর লোক, যদি তিনি চান যে নারীদের, এই নারীবাদীদেরকে তিনি উস্কিয়ে দিয়ে সামনে দিবেন, তিনি তার অবস্থানকে মজবুত করতে চান, তাহলে এটা জেনে রাখা দরকার, ডক্টর ইউনূসের বিপক্ষে পুরা আওয়ামী লীগ শক্তি, এখন ডক্টর ইউনূসের বিরুদ্ধে পুরা বিএনপি শক্তি, ইন্ডিয়া তো পুরাটাই বিরোধী, পুরা দেশের অসংখ্য মানুষ ইউনূস বিরোধী, ইউনূসের পক্ষে আছে সাধারণ সচেতন মুসলমান এবং ইসলামপন্থীরা। যদি ডক্টর ইউনূস নারীবাদীদের খপ্পরে পড়ে ইসলামপন্থীদেরকে যদি তিনি দূরে সরিয়ে দিতে চান, তাহলে এটা মনে রাখা চাই, আমরাই কিন্তু তারাই বছরের পর বছর আমরা কারাগারে থেকেছি, কিন্তু শেখ হাসিনার কাছে মাথা নোয়ায় নাই। সুতরাং এখনই সময়, হয়তো ডক্টর ইউনূসকে এখন সিদ্ধান্ত নিতে হবে, তিনি কি নারীবাদীদের সরকার নাকি এই বাংলাদেশের আপামর জনসাধারণের সরকার। যদি আপামর জনসাধারণের সরকার হয়ে থাকেন, কতিপয় নাস্তিকদের কথাই তিনি চলতে পারেন না। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন। এরপরে আরো কয়েকটা বিষয় তারা এনেছে, আমি সংক্ষেপে ওই বিষয়গুলো বলে দিই, যেহেতু এই বিষয়ে বিস্তারিত বলতে পারি নাই, তারপর একটু সংক্ষেপে আপনাদেরকে বলে দিই। তারা প্রথম তারা দ্বিতীয় নম্বর আর একটা বিষয় এনেছে, বলে বাল্য বিবাহ এটাকে নিষিদ্ধ করতে হবে, বহু বিবাহকে নিষিদ্ধ করতে হবে। আল্লাহ বলছেন ফাঙ্কি হমা তাবালাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, দুইটা তিনটা চারটা পর্যন্ত পুরুষ বিয়ে করতে পারে, কিন্তু নারী কমিশন এরা বলছে যে না, একটার বেশি বহু বিবাহকে রোধ করতে হবে, বাল্য বিবাহকে বন্ধ করতে হবে। বাল্য বিবাহ মানে সরকারের কাছে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে হলো অন্তত আঠারো বছর বাইশ বছর গেলে তারপরে প্রাপ্তবয়স্ক হয়। আচ্ছা, যদি আঠারো বছর বাইশ বছরে একটা ছেলে মেয়ে যদি প্রাপ্তবয়স্ক হয়, তাহলে চোদ্দ বছরে তারা ধর্ষণ করে ধরা খায় কেন?
কথা কয়। তাহলে বোঝা গেল এই মেয়েরা আঠারো বছরের আগেই অবশ্যই তারা বালিকা হয়, ছেলেরা আঠারো বছরের আগে বাইশ বছরের আগে অবশ্যই তারা বালক হয়। বাস্তবতার বিরুদ্ধে গিয়ে বাংলাদেশের নারী পুরুষ ছেলে মেয়েদের বাল্য বয়স হিসেবে প্রাপ্ত বয়স্ক হওয়ার যে বয়সটা নির্ধারণ তারা এই সময়কে করেছে, এই সময়টাকে বয়সটাকে পরিবর্তন করা দরকার। তারা বাল্য বিবাহ বহু বিবাহের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এরপরে লিখেছে তারা তাদের এই কমিশনে, শরীর আমার, সিদ্ধান্ত আমার। নাউজুবিল্লাহ। তা আমি বললাম ঠিক আছে, জুতা আমার, হাতও আমার, যেখানে পাওয়া যাবে সেখানে জুতা দিয়ে পিটানো হবে। কোন এদের সাথে কোনো কথা হবে না, এদের সাথে কোনো পর্যালোচনা হবে না। বাংলাদেশের আইন কি বলবে, প্রশাসন কি বলবে কিচ্ছু জানি না। যারা এই কথা বলে শরীর আমার, সিদ্ধান্ত আমার, এই নাস্তিক্যবাদীদেরকে যেখানে পাবেন ওখানে জীবন্ত পুঁতে ফেলবেন। এরপরে তারা বলেছে ট্রান্সজেন্ডার আইনকে তারা প্রমোট করতে চায়। ট্রান্সজেন্ডার মানে একটা ছেলে চাইলে সে মেয়ে হিসেবে থাকতে পারবে, সে প্রয়োজনে তার লিঙ্গ পরিবর্তন করতে পারবে। অথচ ইসলামের সুস্পষ্ট এ ব্যাপারে বলতে গেলে তো বিস্তারিত আয়াত আছে, ওয়ালা আমুরান্নাহুম ফালিয়ুগাইয়িরুনা খালকাল্লাহ একটা আয়াত আছে। এটা ট্রান্সজেন্ডার এক কথাই শয়তানের ইচ্ছা এবং শয়তানের সিস্টেম এটা। তিন চার নম্বর হলো নারী অধিকারের ব্যাপারে সমতা, অর্থাৎ বিয়ে, তালাক ইত্যাদি অনেক ক্ষেত্রে নারী পুরুষ যেমন সিদ্ধান্ত নিতে পারে, নারী তেমন সিদ্ধান্ত নিতে পারবে। এরপরে তারা লিখেছে পতিতাদেরকে শ্রমিক হিসেবে সিদ্ধান্ত দেওয়া দরকার। নাউজুবিল্লাহ আসতে বলেন। পতিতাদেরকে যদি শ্রমিক হিসেবে আখ্যায়িত করতে হয়, তার আগে নারী কমিশনকে বেশ্যাদের কন্ট্রাক্টটা সিদ্ধান্ত দিতে হবে। আল্লাহ তাআলা আবার যদি কোনোদিন আলোচনার সুযোগ দেন সেদিন কথা হবে। আজান হয়ে গেছে, এখন আজান হবে ইনশাআল্লাহ।